নমস্কার আমার আপনজনেরা, rudrabarta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosad banerjee। এই রাজ্যে একটা প্রশ্ন সবার মাঝে তুলে দিয়েছেন কিন্তু Suvendu Adhikary, আর সেটা কি জানেন? সেটা হচ্ছে বাংলার বুকে বিজেপিকে কেন আনতে হবে? আসলে এই প্রশ্নটা কিন্তু অনেকেই ভাবেননি যে বাংলার বুকে আমরা বিজেপিকে ভোট দেবো কিন্তু কেন? এই কেনর উত্তর যদি জানতে হয় তাহলে ধৈর্য ধরে দেখতে হবে এই মুহূর্তের rudrabarta। শুরুতেই বলে রাখি আপনাদের, প্রতিবেদনটা দেখার সময় খুব মন দিয়ে দেখবেন এবং যুক্তি দিয়ে ভাববেন কথাগুলো। আগে শুনবেন Suvendu Adhikary কি বলছেন, তারপরে শুনবেন এই কথার পরিপ্রেক্ষিতে আমি আপনাদের সামনে কি যুক্তি খাড়া করছি। হ্যাঁ, তাহলে শুরু করি। আজকে Suvendu Adhikary মানে এই রাজ্যের বিরোধী দলনেতা এবং বিজেপির অন্যতম মুখ পশ্চিমবঙ্গের। শুধু পশ্চিমবঙ্গ বলবো কেন, বিধানসভা নির্বাচন যেখানে যেখানে হচ্ছে সেখানেই বাঙালি অধ্যুষিত এলাকায় কিন্তু প্রচারে যাচ্ছেন Suvendu Adhikary, মানে একজন স্টার ক্যাম্পেনার হয়ে গেছেন গোটা দেশ জুড়ে। সেই Suvendu Adhikary আজকে একটি কর্মী সভায় দাঁড়িয়ে যে বক্তব্যগুলো রেখেছেন সেই বক্তব্যগুলো কিন্তু আপনাকে, আমাকে, আমাদের সবাইকে ভাবতে বাধ্য করবে যে এই রাজ্য একটা দাঁড়িয়ে আছে, দু হাজার ছাব্বিশ আসছে, বিধানসভা নির্বাচন আসছে, এই রাজ্য একটা পরিবর্তনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে এবং দোরগোড়ায় যখন দাঁড়িয়ে আছে তখন প্রত্যেকটা মানুষকে ভাবতে হবে যে বিজেপিকে আনতে হবে, কিন্তু কেন, মানে কেন ভোট দেব, কেন বিজেপিকে আনতে হবে, এই প্রশ্নটা সবচেয়ে ভাইটাল। আপনি বাজারে যাচ্ছেন, বাজারে কোনো জিনিস কিনতে, কিন্তু সেই জিনিসটা কেন কিনবেন, আপনার ঘরে কি প্রয়োজন আছে, এটা সবচেয়ে বড় প্রশ্ন। কারণ আপনি দেখলেন জিনিসটা বিক্রি হচ্ছে, আপনি কিনে নিলেন, ঘরে প্রয়োজন নেই, তাহলে তো অপ্রয়োজনীয় জিনিস টাকা নষ্ট হবে। আর এখানে দাঁড়িয়ে বিজেপিকে কেন ভোট দেবেন বা কেন বিজেপিকে আনতে হবে, এই প্রসঙ্গে আজকে Suvendu Adhikary কি বলেছেন একবার আগে শুনুন, তারপরে আমি বিস্তারিতভাবে বলছি, সেটাও শুনবেন কিন্তু। শুনুন।
আমরা আওয়াজ তুলেছিলাম, ভাগ এখান থেকে, পালিয়েছে কয়েক লাখ, বাকি কয়েক লাখ ভোটার লিস্ট থেকে বাদ যাবে। আর এদের যদি পার্মানেন্ট সরাতে হয় বিজেপিকে আনতে হবে। আপনারা অনেকেই বলেন বদলা চাই। আদিবাসী খগেন মুর্মুর রক্ত দেখেছেন? আপনি উত্তেজিত হননি? মনে মনে শপথ নেননি যে বদলা আমার চাই? খগেন মুর্মুর রক্তের যদি বদলা চাই তাহলে কি করতে হবে? বদল আনতে হবে ছাব্বিশে, চার মাস, ফেব্রুয়ারিতে ভোট ঘোষণা, এপ্রিলের মধ্যে ভোট কাউন্টিং করতে হবে, পাঁচই মের মধ্যে সরকার করতে হবে। আর কয়েক মাস, রামপুরহাটে ওই ছোট্ট আদিবাসী বাচ্চাটাকে রেপ করে খুন করে দিল, বদলা চান না, বিচার চান না? Durgapur I Q private medical college, উড়িষ্যার মেয়েটাকে আমরা প্রোটেকশন দিতে পারিনি, আপনি বদলা চান না? আর জিকর অভয়া তিলোত্তমার বদলা চান না? বিচার চান না? যদি বিচার চান, বদল আনতে হবে ছাব্বিশে। শপথ নিয়ে বাড়ি যান। আমরা যে রাজ্যে ক্ষমতা এসেছি সেখানেই ভালো ভালো স্কিম, একদম চিন্তা করবেন না। ওরা ধমক দেয়, ভাতা বন্ধ করে দিব, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিব, ওর বাপের টাকা ওগুলো, সরকারের টাকা। যান আসামে, মহিলারা পায় তিন হাজার টাকা মাসে। যান মধ্যপ্রদেশ, লাডলি বাহিন, মহিলারা পায় আড়াই হাজার টাকা মাসে। যান উত্তরপ্রদেশ, মিড ডে মিলের খাবারে যোগীজি আপেল খাওয়ায় বাচ্চাদের, এক গ্লাস দুধ খাওয়ায় বাচ্চাদের, পনিরের তরকারি খাওয়ায় বাচ্চাদের। যান ইউপিতে, বিহারে যান, মায়েদের অ্যাকাউন্টে দশ হাজার করে টাকা, দুশো ইউনিট বিদ্যুৎ ফ্রি। যান রাজস্থানে, পঁচিশ লাখের টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারত চিকিৎসা ফ্রি, সরকারি বাসে মহিলা ফ্রি, পাঁচশো টাকার গ্যাস। দিল্লিতে রেখা গুপ্তা আড়াই হাজার টাকা মাসে ঢোকায় মহিলাদের অ্যাকাউন্টে। হরিয়ানায় নায়েব সিং সাইনি একুশশো টাকা ঢোকায় মাসে মহিলাদের অ্যাকাউন্টে। মহারাষ্ট্রে দেবেন্দ্র ফডনবিস দু হাজার টাকা ঢোকায় মহিলাদের অ্যাকাউন্টে। উড়িষ্যায় আদিবাসী মুখ্যমন্ত্রী মোহন মাঝি পঞ্চাশ হাজার টাকা বছরে দেন মহিলাদেরকে সুভদ্রা যোজনায়। অসংখ্য স্কিম narendra modi সরকার করেছেন। পশ্চিমবঙ্গে আয়ুষ্মান ভারত চালু হয় না, স্বাস্থ্য সাথীর কার্ড চলে কোথাও, হ্যাঁ কিনা বলুন তো? ভেলোরে নিয়ে গেলে ছুড়ে ফেলে দেয় না, মুম্বাই টাটা সেন্টারে ছুড়ে ফেলে দেয় না, মণিপালে ছুড়ে ফেলে দেয় না, হায়দ্রাবাদের একটি ছুড়ে ফেলে দেয় না। আয়ুষ্মান ভারত পেতে গেলে bjp কে আনতে হবে, প্রধানমন্ত্রী ফসল বীমা পেতে গেলে bjp কে আনতে হবে, পিএম কিষাণ সম্মান নিধি পেতে গেলে bjp সরকার আনতে হবে।
হাতের কাজ যারা করেন বিশ্বকর্মা, পেতে গেলে বিজেপিকে আনতে হবে। প্রতি বছর এসএসসি, জেলাতে প্রাইমারি, মেধা অনুযায়ী চাকরি, টাটাকে ফিরিয়ে আনতে গেলে বিজেপিকে আনতে হবে। গুন্ডা রাজ, জঙ্গল রাজ খতম করতে গেলে দেবী দুর্গা, মা কালী, সরস্বতী পুজো, হিন্দুদের অনুষ্ঠানকে স্বাধীনতা নিয়ে ধর্ম পালন করতে গেলে বিজেপিকে আনতে হবে।
শুনলেন শুভেন্দু অধিকারী যে কথাগুলো বললেন, কথাগুলো কতটা যুক্তিযুক্ত মনে হলো আপনি জানান। এবার আমি খাড়া করছি পরপর যুক্তি। বাংলার বুকে মানে এই পশ্চিমবঙ্গের বুকে আমাদের অবস্থা আজকে ঠিক কোন জায়গায় আছে, একের পর এক ধাপে ধাপে যদি আমি আপনাদের বলি, চাকরির ব্যাপারটা এই রাজ্যে কোন জায়গায় আছে আপনারা সবাই জানেন যে এই রাজ্যে এসএসসিতে যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের চাকরি চলে গেল। কেন চলে গেল? তার কারণ হচ্ছে যোগ্য অযোগ্যদের মধ্যে গুলিয়ে দিলেন মমতা ব্যানার্জি স্বয়ং, মানে তার দল বল আর কি। এবং গুলিয়ে দিয়ে এই সরকার কি করলো, অযোগ্যদের যাতে চাকরি না চলে যায় এবং তারা যাতে তৃণমূল নেতাদের কলার ধরে টাকা আদায় করতে না পারে তার জন্য কিন্তু যোগ্য অযোগ্যকে গুলিয়ে দিলেন বলে সবাই অভিযোগ করছে। তো গুলিয়ে দেওয়ার ব্যাপারটা আমরা সবাই দেখেছি এবং দেখেছি কিভাবে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা যারা সত্যিকারের যোগ্যতা সম্পন্ন ছিল, যারা সত্যিকারের ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করছিল, তারা হঠাৎ করেই চাকরি হারিয়ে সেই সমস্ত ছাত্রছাত্রীদের কাছে একটা যেন দাগই হয়ে গেলেন। এই দাগ মুছতে তাদের সময় লাগবে, কিন্তু তারা সবাই এক ঝটকায় দাগি হয়ে গেলেন। সেই কাণ্ডটা দেখার পরে আপনার মনের মধ্যে আসেনি যে এই সরকারকে বদলাতে হবে এবং বদলালে কাকে আনবো, তাই না? তো বদলালে কাকে আনবো এই জায়গায় যখন দেখবেন তখন দেখবেন আপনি এই রাজ্যে আর কোনো অন্য কোনো রাজনৈতিক দলের সেই জায়গা নেই। কারণ বামফ্রন্টের শাসন আমরা দেখে নিয়েছি, কংগ্রেসের অবস্থা এখানে যা গোটা দেশ জুড়ে দেখছেন কিচ্ছু নেই, আর বিহারের নির্বাচনে ফাঁকা হয়ে গেল। কাজে এদেরকে ভোট দেওয়া মানে ভোটটা নষ্ট হওয়া, তাহলে বিজেপিকে দিতে হবে। কারণ bjp বলছে আমরা সমস্ত কিছু আমরা করবো যাতে এসএসসি ঠিকভাবে হয়, যেভাবে চলছিল এসএসসি সব কিছু চলবে, মানে আগে থেকে যেভাবে চলে আসছে অন্যান্য রাজ্যে যেভাবে চলছে সেভাবে আমরা করব, তাই ঠিক আছে। এটা তো গেল চাকরির ব্যাপার। দেখুন এখানে শিল্প, শিল্প বলতে এখানে কি শিল্প জানেন আপনারা নিশ্চয়ই যে মমতা বন্দ্যোপাধ্যায় দুটো শিল্পের ওপর খুব জোর দেন, মানে তৃণমূল কংগ্রেস। কোন শিল্প? চপ শিল্প। চারিদিকে দেখুন তিনিই বলেছেন যে চপ শিল্প। আর একটা শিল্প যেটা আমরা সবাই জানি সেটা হচ্ছে এই রাজ্যে সবচেয়ে বেশি চলে যেটা, সেটা হচ্ছে ঢপ শিল্প। এই আসছে, এই হবে, এখানে এত বিনিয়োগ হচ্ছে, ওখানে চলে গেলেন। এই রাজ্যের এক প্রখ্যাত খেলোয়াড়, দেশ জুড়ে তার খ্যাতি, তিনি এই রাজ্যে কোনো ইনভেস্টমেন্ট না করে বিদেশে গিয়ে এই রাজ্যে ইনভেস্টমেন্ট করবেন বলে তিনি চলে গেলেন। মানে লগ্নি এলো, ঘরের লগ্নি বাইরে থেকে ঘুরে এসে এখানে এলো। তো এইটা তিনি করেন। আর এগুলো সব ঢপবাজি আমরা জানি।
কচুরিপানা থেকে কখনোই ব্যাগ তৈরি করার কারখানা গড়বে না, বা কাশফুল থেকে বালিশ তৈরি করে কোনোদিনই ভবিষ্যৎ প্রজন্ম এগোবে না, বা মুড়ি ঘুগনি বেচে কেউ কোটিপতি হয়ে যাবে এই গল্প আজকের দিনের মানুষ, বাচ্চা ছেলেরাও বিশ্বাস করে না। তাই আমরা সবাই জানি এখানে সবচেয়ে বড় শিল্প যেটা চলে সেটা হচ্ছে ঢপ শিল্প, আর যেটা এই রাজ্যের মুখ্যমন্ত্রী ম্যাক্সিমাম সময় দিয়ে দিয়েছেন এই রাজ্যকে। তাই আমরা জানি এখানে কোনো শিল্প নেই, শিল্প নেই মানে এখানে কোনো ভবিষ্যৎ নেই। তাই এই রাজ্য থেকে মানুষ পড়ে যায়, শ্রমিক হয়ে অন্য রাজ্যে চলে যায়, পেটের দায়ে যায়, পেটের দায়। পাপি পেট কা সওয়াল হ্যায়। আজকে আমরা যা কিছু করি পেটের জন্য করি, সেই পেটের জন্য একটা মানুষ এখানে কাজ পাচ্ছে না, তাই তাদের চলে যেতে হচ্ছে পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে গিয়ে তারা খাটছে। বাংলা নিয়ে গর্ব করা যে সমস্ত বাংলা পক্ষ, ইংলিশ পক্ষ যারা আছেন, যে তারা কখনো বলে না যে বাংলা থেকে কেন লোক চলে যাচ্ছে, সবাইকে এখানে নিয়ে আসতে হবে, এটা বলবে না তারা। তারা ভোটের জন্য অন্য কিছু বলে। তাই আপনাকে বুঝতে হবে যে বাংলা থেকে লোক চলে যাচ্ছে অন্য রাজ্যে, তার কারণ হচ্ছে পরিযায়ী শ্রমিক। এই রাজ্যে কোনো শিল্প নেই, কারখানা নেই, কিছু নেই, উঠে যাচ্ছে বলে তাই, তাই না? তাই আপনাকে ভাবতে হবে, পরিবর্তন করতে হবে। আর এখানে দাঁড়িয়ে একটা প্রশ্ন হচ্ছে, bjp কে কেন দেবো? গুজরাট, এই রাজ্য থেকে টাটা চলে গেল কোথায় না গুজরাটে। আপনি দেখুন উত্তরপ্রদেশে, সেখানে চাকরির জায়গাটা কত তৈরি হয়েছে, মানে একটা রোড তৈরি হচ্ছে, হাইওয়ে তৈরি হচ্ছে, তার পাশে এক্সপ্রেসওয়ে তৈরি হচ্ছে, তার পাশে একের পর এক কারখানা গড়ে উঠছে, একটা হাব তৈরি হয়ে যাচ্ছে। উত্তরপ্রদেশের লোকেরা, বিহারের লোকেরা আগে এই রাজ্যে আসতো, এসে তারা চাকরি করতো। বহু আমার বন্ধু বান্ধব আছে যারা উত্তরপ্রদেশের লোক, বিহারের লোক, আজকে সেখানেই চাকরি, সেখানেই সবকিছু হচ্ছে, কারণ সেখানে কারখানা হচ্ছে, সেখানে ফ্যাক্টরি হচ্ছে, কোথাও ব্রহ্মোস তৈরি করার কারখানা, তো কোথাও অন্য কিছু। আর আমাদের রাজ্যে ঠেঙা, কাঁচকলা, খালি ঢপবাজি। তাই bjp শাসিত রাজ্যে যেভাবে উন্নতি হচ্ছে, সেই উন্নতিটা এই রাজ্য হবে, কারণ কেন্দ্র রাজ্য দুটো যদি একই সরকার হয় তাহলে উন্নতি হবে। ডবল ইঞ্জিন সরকার আমি বলবো না, কিন্তু একটা কথা বলবো, সেটা হচ্ছে কেন্দ্রে যদি একই দল থাকে, রাজনৈতিক দল, একই দল যদি রাজ্যে থাকে তাহলে উন্নতি হবে, যেটা আমরা আমাদের দুর্ভাগ্য কোনোবারে হয়নি, কোনোবারে হয়নি। তাই আমাদের সৌভাগ্য হবে যদি এখানে bjp আসে। তাই আমি বললাম bjp কে এই জন্য দরকার আছে, আনতে হবে। এবারে আসি যে এই রাজ্যে যে সমস্ত মহিলারা আজকে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, দেখুন অনেকে ছোট করেন যে পাঁচশো হাজার টাকার জন্য বিক্রি হয়ে যায়, না, আপনি সেই জায়গায় যদি যান তাহলে জানবেন যে একটা মানুষের বাড়িতে, গরিব মানুষের বাড়িতে হাজার টাকার মূল্য কতটা, অনেকখানি। হয়তো আজকের বাজারে, দুর্মূল্যের বাজারে হাজার টাকায় কিচ্ছু হয় না, কিন্তু তবুও যে পাচ্ছে সে ভাবছে আমি হাজার টাকা তো পাচ্ছি, বছর শেষে বারো হাজার টাকা তো আসছে। আর এখানেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পিকের পরামর্শ ছিল, আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার ব্যাপারটা পিকে আসার পর থেকে তৈরি হয়েছিল, দু হাজার একুশের আগে হঠাৎ করে তৈরি হলো এটা। আর এই লক্ষ্মীর ভান্ডারের মতো অন্নপূর্ণা ভান্ডার যদি আসে, যেটা হাজার টাকা একটা মহিলা পাচ্ছিল, সেটা যদি তিন হাজার টাকা পায় তাহলে কি হবে?
চাকরি মানে শিল্প আসবে, পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে কোনো রাজ্যে চলে যেতে হবে না, কোনো পুরুষ মানুষকে বা কোনো মহিলাকে চাকরির জন্য পেটের দায় যেতে হবে না। তার সঙ্গে সঙ্গে বাড়ির মহিলারা যদি তিন হাজার টাকা করে পান অন্নপূর্ণা ভাণ্ডার, যেটা bjp বারবার বলেছে, তাহলে ক্ষতি হবে না লাভ হবে, ভাববেন। আর এই যে লক্ষ্মীর ভাণ্ডার, এটা কখনোই বন্ধ হবে না, মানে এই যে নামটা চেঞ্জ হবে কিন্তু যে টাকাটা দেওয়া হচ্ছে সেই টাকাটার পরিমাণটা বাড়বে, কারণ অন্যান্য রাজ্যে ভুরি ভুরি উদাহরণ আছে। সুভদ্রা যোজনা থেকে শুরু করে সবকিছু যেটা Suvendu Adhikary বক্তব্যে আপনি পেলেন, অর্থাৎ bjp দিচ্ছে তাই bjp কে আনতে হবে, এটা হচ্ছে যুক্তি। এরপরে যেটা সেটা হচ্ছে নারী সুরক্ষা। অনেকেই বলবেন যে নারী সুরক্ষা ব্যাপারটা কি? আসলে এই রাজ্যে মহিলাদের উপর অত্যাচার হয়, bjp শাসিত রাজ্যেও মহিলাদের উপর অত্যাচার হয় না এমন নয়, হয়, কিন্তু তফাৎ আছে। তফাৎ কোথায় জানেন? সেখানে যেমন ধরুন আপনি যদি বলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, তার একটা ডায়লগ খুব বিখ্যাত, কি বলুন তো? তিনি বলেছিলেন যে এই মোড়ে, মানে একটা মোড় মাথায় যদি চৌমাথার মোড়ে যদি কাউকে, কোনো মহিলাকে শ্লীলতাহানি করা হয়, তাহলে আগের মোড় আস্তে আস্তে, মানে আগের মোড় অবধি পৌঁছতে পৌঁছতে তার রাম নাম সত্য হয়ে যাবে, মানে ভোগের খাতায় আলুর দম, বৈশেষ এনকাউন্টার হয়ে যায়। তো ওখানেও হয়, কিন্তু ওখানে সাজা আছে, তাই সেখানে অপরাধের সংখ্যা বা অপরাধীরা অপরাধ করতে ভয় পায়। উত্তরপ্রদেশ আমাদের রাজ্যের চেয়ে অনেক বড় এবং সেখানে জনসংখ্যা আমাদের রাজ্যের চেয়ে অনেক বেশি, কিন্তু তবু সেখানে এনকাউন্টারের ভয়ে অনেকে অপরাধ করে না। আপনি হায়দ্রাবাদ দেখুন, সেখানেও হয় না, কারণ সেখানেও কড়া সাজা, bjp শাসিত রাজ্য নয়, তবুও সেখানে হয়। আপনি দেখুন মধ্যপ্রদেশ, আপনি দেখুন ছত্তিশগড়, আপনি দেখুন আসাম, হিমন্ত বিশ্ব শর্মা দেখুন, রাজস্থান দেখুন, সব জায়গায় দেখবেন কঠোর নিয়ম হয়ে গেছে। মহিলাদের গায়ে হাত দিলে কি হবে? আসলে গুজরাট নিয়ে অনেকে বলেন, অনেকে আবার বলেন না। গুজরাটে যে সমস্ত মুসলিম হিন্দু যারা কাজ করেন, যান তো আমাদের এখান থেকে পরিযায়ী শ্রমিক, তাদের জিজ্ঞাসা করে দেখবেন যে গুজরাটে মহিলারাও রাত্রিবেলা কিন্তু ঘরে ফিরে আসে, কোনো ভয় নেই, গভীর রাতে ফিরলেও ভয় নেই। আর আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী বলেন রাত্রিবেলা বেরোনো কি আছে। তাই তফাৎটা আপনাদের বুঝতে হবে। ওইখানে অভয়াকাণ্ডের মতো কাণ্ড ঘটলে এতক্ষণে এনকাউন্টার হয়ে যেত, কিন্তু এই রাজ্যে অভয়াকাণ্ডের পরে ঘটনা ঘটার পরে ওই যে ডাক্তারটার নাম এসছিল, যার নামটা সবচেয়ে বেশি এসছিল, মানে সেই বিখ্যাত সন্দীপ ঘোষ, সেই সন্দীপ ঘোষকে বাঁচানোর চেষ্টা কারা করলো? কারা করলো? কে করলো? কে এগিয়ে এলো? মমতা ব্যানার্জি এগিয়ে এসেছিলেন প্রথমে, তাকে সরাচ্ছিলেনই না, মনে আছে নিশ্চয়ই। তারপরে ওই আরজিকর যেখানে ঘটেছিল সেই জায়গাটাকে ভাঙচুর করা হয়ে গেল। কারা করলো? কারা করালো? তাই সবকিছু বোঝা যায় এই রাজ্যে মহিলাদের উপর অত্যাচার হলে তার বিচার হয় না। আর আমি এখানে দাঁড়িয়ে বলি, অন্য রাজ্যের সঙ্গে মানে bjp শাসিত রাজ্যের সঙ্গে এই রাজ্যের এখানে তফাৎ। এখানে মুখ্যমন্ত্রী মহিলা, কিন্তু মহিলাদের উপর অত্যাচার হলে সেভাবে সাজা হয় না, কঠোর সাজা হয় উত্তরপ্রদেশে, আসামে, সব জায়গায়। বোঝার ব্যাপার আছে। এরপরে আসি স্বাস্থ্য। স্বাস্থ্য নিয়ে আপনারা জানেন যে এই রাজ্যে কি অবস্থা, আপনিও জানেন, আমিও জানি। স্বাস্থ্যসাথী আপনাদের কাছে আছে, কিন্তু আয়ুষ্মান ভারত থাকলে কি হতো, কি হতো ভাবুন আপনি। আয়ুষ্মান ভারত যাদের কাছে আছে তারা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে চিকিৎসা পায় পাঁচ লাখ টাকা অবধি। আর এই রাজ্যে স্বাস্থ্যসাথী নিয়ে কোনো নার্সিংহোম, বড় নার্সিংহোমে গেলে একই চিকিৎসা ঘুরিয়ে যেতে পারে, নেই, হবে না, বেড নেই, শেষ গল্প। অনেক জেদাজেদি, চাপাচাপি, ধরাধরি, নেতাদের ধরা, নেত্রীকে ধরা, এসব করলে তবে যদি হয়, তারপরেও গলা কাটাকাটি চলবে। তাই ভাবতে হবে আয়ুষ্মান ভারত চাই কি চাই না, ফসল বিমা চাই কি চাই না, সব কিছুতেই প্রশ্ন হচ্ছে bjp শাসিত রাজ্য হলে সবকিছু হয়। আর এই রাজ্যে একটা জিনিস চলে, সেটা হচ্ছে কেন্দ্র দেয় না তাই হয় না, আর সেটা হবে না, সেটা হবে না। কারণ এই রাজ্যে যেভাবে সিপিএম বলুন বা তৃণমূল বলুন, সবাই একটা জায়গায় রেখেছে যে কেন্দ্র দেয়নি তাই করতে পারছি না। এই যে অজুহাত দেওয়া জায়গায় কেউ থাকবে না, কারণ কেন্দ্র bjp, রাজ্য bjp যদি হয়, যদি রাজ্যের কোনো bjp মুখ্যমন্ত্রী সে বলছে যে না আমি টাকা পাইনি, কেন্দ্র দেয়নি, তাহলে পাবলিক বলবে তোর মতো চিটিংবাজ দুটো নেই, কারণ কেন্দ্রেও তোরা, রাজ্যেও তোরা, বলার জায়গা থাকবে। তাই তাই দরকার কিন্তু bjp, তাই bjp কে আনতে হবে। এই রাজ্যে যেভাবে চলছে, যেভাবে অত্যাচার, অন্যায় অত্যাচার, শেখ শাহজাহান থেকে শুরু করে একের পর এক তাণ্ডবলীলা যারা করেছে, তাদের আটকাতে গেলে, তাদেরকে ধরতে গেলে, ধরপাকড় করতে গেলে, এবং এই রাজ্যের মাথা যেগুলো আছে সেগুলোকে যদি সত্যিকারের গারদে পুরতে হয়, তাহলে একমাত্র উপায় হচ্ছে bjp কে আনা, এছাড়া হবে না। তাই bjp কে আনতে হবে। যাই হোক, এটাই তো Suvendu Adhikary বলেছিলেন, এটাই আমি যুক্তি দিয়ে বললাম। আপনারা এবার জানান আপনারা কি ভাবছেন, কারণ আপনারাই শেষ কথা বলবেন। জনতা শেষ কথা বলে, আমি এটা বিশ্বাস করি। কোনো নেতা, কোনো মন্ত্রী শেষ কথা বলতে পারে না, বলে জনতা। আর এই জনতা কতটা বুঝছে তার উপর ডিপেন্ড করে থাকে রাজ্যের উন্নতি হবে বা দেশের উন্নতি হবে কি হবে না। আজ ভারতবর্ষ বিশ্বের অর্থনীতিতে চতুর্থ স্থানে আছে, তাই তো? আজকে পশ্চিমবঙ্গ এগিয়ে বাংলার নাম করে পিছিয়ে বাংলা হয়ে গেছে। তাই আপনাকেই ভাবতে হবে যে এই ভোটে দু হাজার ছাব্বিশের ভোটে কাকে ভোট দেবেন এবং দিয়ে bjp কে কেন আনতে হবে, আনলে এই রাজ্যটা এগোবে নাকি পিছবে, সব চিন্তা ভাবনা আপনার। কারণ এই রাজ্যে আপনিও থাকেন, আমিও থাকি। আপনি ভাবুন, আমিও ভাবছি। আপনার আমার ভাবনা এক হলে আপনি এই প্রতিবেদনটাকে অবশ্যই শেয়ারও করবেন। আর যদি মনে হয় না ভুল, কমেন্ট বক্সে লিখবেন, আপনার কমেন্টসের জন্য আমি অপেক্ষা করে থাকবো। খুব ভালো থাকুন, দেখা হবে এর পরের Rudra Barta য়। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।